হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সুজন টিউটোরিয়াল ভিডিও কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে হাজির হয়ে গেলাম। আর এই পিএল ফাইলটা মে দিবসের poster design. আর এই পিএল ফাইলটা পেতে হলে চারটি চারটে পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটি সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর এই পিএল ফাইলটি ডাউনলোড করলে আপনারা পেয়ে যাবেন একসাথে দুইটি ডিজাইন। আপনারা যারা আমলিক ও বিএমপি পছন্দ করেন তাদের জন্য এই ডিজাইনটা নিয়ে হাজির হয়ে গেলাম। তো আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। তো চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পরে প্রথম আপনাদের লাগবে একটা পিক্সেল অ্যাপস। পিক্সেল অ্যাপ না থাকলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। তো আমাদের ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। যাওয়ার পরে খুঁজে বের করবেন একে মে দিবসের poster design 5, ওকেতে ক্লিক করে দেবেন। ব্যাকে চলে যাবেন। ব্যাকে যাওয়ার পরে প্রথমে আপনাদের সামনে আমলিকের ডিজাইনটি হাজির হয়ে যাবে। পরবর্তীতে দেখিয়ে দেবো বিএমপি ডিজাইনটা কিভাবে কাস্টমাইজ করবেন। এখনই দেখিয়ে দেবো এই ছবিটি কিভাবে কাস্টমাইজ করবেন। এবং এখানে দুটো নেতাকর্মীর ছবি রেখেছে, আপনাদের নেতাকর্মীর ছবি দিয়ে এটা পূরণ করে নেবেন এবং নামটি পরিবর্তন করে নেবেন। তা প্রথমে ছবিটি চেঞ্জ করার জন্য আমাদের চলে যেতে হবে প্লাস আইকনে, তারপরে চলে যেতে হবে গ্যালারিতে। যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যাতে না জানেন, ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক দিয়ে রাখবে, সেই ভিডিওটা দেখে খুব সহজে শিখে নিতে পারবেন কিভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে এবং নিচের অংশ ব্লার করে। ঠিক এই ছবির মতো। গাইস, এখানে কোনায় হাত দিয়ে আপনারা ছবিটি ছোট বড় করে নিতে পারবেন। তো আমি এই সাইজে রেখে দিচ্ছি। ছবিটা এখন ওপরে উঠে গেছে, নিচে নেওয়ার জন্য আমাদের চলে যেতে হবে লেয়ারে। লেয়ারে চলে যাওয়ার পরে এখানে যে আটটি ডট আছে, এই ডটটি টিপে ছবিটি নিচে নিয়ে আসবেন। আর আগে ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, কি সুন্দরভাবে ছবিটি সেটিং হয়ে গেল। এখন দেখা দেবেন নামটি কিভাবে পরিবর্তন করবেন। নামটি পরিবর্তন করতে হলে আবারও লেয়ারে চলে যাবেন, দিয়ে একটু নিচে কি খুঁজে বের করবেন সাকিবুল হাসানের নামটি। পেন আইকনে ডবল ক্লিক করে দেবেন, কিবোর্ড চলে আসবে। আগের নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুল রহমান সুজন লিখে দিলাম। নামটি বড় হয়ে গেছে, এই আইকনে গিয়ে সাইজে চলে যাবেন, সাইজে গিয়ে এই সাইজটি ছোট করে দেবেন।
আর সাইজ যেটা রেখেছি এখানে আপনাদের পদ পদবি যা লিখে দেবেন। তো হয়ে গেল, এখানে সবকিছু দেখিয়ে দিই। এখন আপনাদের দেখাবো বিএনপির কি ডিজাইনটা আনতে হলে কি করতে হবে। তার জন্য আপনাদেরকে আবার লেয়ারে চলে যাবেন। লেয়ারে চলে গিয়ে আমলিকের গুণটো আনহাইড করে দেবেন আর বিএনপির গুণটো হাইড করে দেবেন। একটি একটি করে সতর্ক সহকারে এখান থেকে করে নেবেন। দেখুন গাইস, এখন বিএমপিতে উপস্থাপন হয়ে গেছে। এখন সবকিছু কমপ্লিট হয়ে গেলে এই ডিজাইনটা এখন সেভ করতে হবে। ডিজাইনটি সেভ করার জন্য আমাদের সেভ করার চলে যাবেন, নিচের অংশে চলে যাবেন। যার পরে গাইস এই ফাংশনে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো আজকের পিএল ফাইলটা পেতে কোনো সমস্যা হলে হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম গ্রুপের লিঙ্কটা থাকবে, সেখানে জয়েন্ট হয়ে আপনারা সবাই নিয়ে নিতে পারবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয় চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আজকে আমি বিদায় নিচ্ছি, আমি সুদম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।